নমস্কার বন্ধুরা, kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে একদমই অন্যরকমভাবে অসম্ভব সুস্বাদু পমফ্রেট মাছের টক ঝালের রেসিপি শেয়ার করব, যেটা আপনারা একবার বানালে বারবার বানাতে চাইবেন। এটা এতটাই সুস্বাদু হয় আর বানানোও কিন্তু ভীষণই সহজ। বানাতে খুব একটা বেশি উপকরণও কিন্তু লাগে না আর সময়ও বেশি লাগে না। চলুন তাহলে আর দেরি না করে বানানো শুরু করা যাক আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। পমফ্রেট মাছের টক ঝাল বানানোর জন্য এখানে আমি সবার প্রথমে একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণে গুঁড়ো সর্ষে। গুঁড়ো সর্ষের পরিবর্তে আপনারা সর্ষের পেস্টও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে চামচের সাহায্যে ভালো করে সর্ষেটাকে জলের মধ্যে একটু গুলে নিচ্ছি। জলের মধ্যে আমি সর্ষেটা গুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন চামচ দিয়ে ভালো করে হলুদ আর লঙ্কাটাকে সর্ষের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সর্ষে, হলুদ আর লঙ্কার পেস্ট আমাদের একদম তৈরি। এবার এটাকে একটা সাইডে রেখে এখানে নিয়ে নিয়েছি চারটে পমফ্রেট মাছ। মাছগুলোকে আমি আগে থেকেই কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেই রেখেছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন লবণ। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মতন সর্ষের তেল। এখন এই লবণ, হলুদ আর সর্ষের তেলটা মাছের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু লবণ, হলুদ আর সর্ষের তেল আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভাজবার জন্য একটা গরম কড়াইতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। হাই ফ্লেমে প্রথমে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে। এখন হাই ফ্লেমেই মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লালচে করে একটু ভেজে নেব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল করে ভাজা হয়েছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। প্রত্যেকটা মাছ আমি একই প্রসেসে ভেজে নেব।
এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কালো সর্ষে, আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা লালচে করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া টমেটো আর স্বাদ অনুসারে লবণ। টমেটোর সঙ্গে লবণটা দিয়ে দিলে পরে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে আসে। সমস্ত কিছু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি টমেটো আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। টমেটোটাও হালকা মেল্ট হয়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি এখন ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা ভাবটা চলে গেলেই এক চামচ পরিমাণে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা সর্ষের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর গোলা। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সঙ্গে সর্ষে পেস্টটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু হাইতেই রেখেছি। মিডিয়াম টু হাইতে রেখেই কিন্তু ভালো করে মশলার সঙ্গে পেস্টটাকে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে সর্ষের গোলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলেই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে ভালো করে সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন গ্রেভিটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পমফ্রেট মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মাছগুলো গ্রেভির মধ্যে ভালোভাবে কুক হতে পারে। মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে আমি এখন কিছুক্ষণের জন্য রান্না করে নেব। প্রায় তিন মিনিট পর দিয়ে দিচ্ছি তেঁতুল গোলার জল। যেহেতু এটা মাছের টক ঝাল, তাই কিন্তু তেঁতুল গোলা জলটা কিন্তু অবশ্যই সবার শেষে ব্যবহার করতে হবে। এতে কিন্তু স্বাদটা অনেক অনেক বেশি ভালো হবে।
তেঁতুল গোলা জল দেওয়ার পর আরও দু মিনিট আমি ফ্লেমটাকে হাই করে দিয়ে মাছটাকে রান্না করে নিয়েছি। এরপর সবার শেষে ফাইনাল টাচের জন্য দিয়ে দিয়েছি এক চামচ মতন কাঁচা সর্ষের তেল আর কারি পাতা কয়েকটা ফ্রেশ। ফ্রেশ কারি পাতা দেওয়ার কারণে কিন্তু মাছের এই টক ঝালটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। এখন আমাদের অপূর্ব স্বাদের পমফ্রেট মাছের টক ঝাল একদমই রেডি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার আমি পমফ্রেট মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এই পমফ্রেট মাছের টক ঝালটা খেতে কিন্তু অনবদ্য লাগে। আমার আজকের এই পমফ্রেট মাছের টক ঝালের রেসিপিটি আপনাদের সকলের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে, এইটুকু আমি কথা দিতে পারি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন আর এই রেসিপিটিকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।